ssc পরীক্ষা 2025 নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নতুন নোটিশ প্রকাশ করেছে। এই নোটিশে তোমাদের পরীক্ষা সম্পর্কে বিস্তারিত তথ্য তারা তুলে ধরেছে। এখান থেকে যদি আমরা এই নোটিশটা ডাউনলোড করি তাহলে এখানে আমরা বিস্তারিত তথ্য দেখতে পারবো। এই নোটিশে তারা কি বলছে। এসএসসি 2025 এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড, দাখিল শিক্ষা বোর্ড, ভোকেশনাল শিক্ষা বোর্ড, সকল শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের জন্য আজকের এই নোটিশটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি একটু লম্বা হবে, কারণ এখানে বিস্তারিত সকল নিয়মকানুন লেখা রয়েছে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যেহেতু সামনে তোমাদের পরীক্ষা চলে আসছে, তোমাদের পরীক্ষার পূর্বে আমাদের এই চ্যানেল থেকে তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন, কমন উপযোগী সাজেশন দেওয়া হচ্ছে, যেখানে অভিজ্ঞ শিক্ষকের দ্বারা এই সাজেশন তৈরি করা হয়েছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সকল সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ খুব সহজে পেয়ে যাবেন। Thank you so much. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা প্রকাশ করা হয়েছে। এখানে বিষয় হচ্ছে 2025 সালের এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা 2025 পরীক্ষা গ্রহণ সংক্রান্ত। 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা সুষ্ঠু ও সুন্দর সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে নিম্নবর্ণিত বিষয়সমূহ নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে তারা প্রথমে বলছে, পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বে সকল পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করে আসন গ্রহণ করতে হবে। অনিবার্য কারণে কোনো শিক্ষার্থী নির্ধারিত সময়ের 30 মিনিট পরে পরীক্ষা কেন্দ্রে আসলে রেজিস্ট্রেশনের নাম, রোল নম্বর, প্রবেশের সময় এবং বিলম্বের কারণ উল্লেখ করতে হবে। বিলম্বে আসা শিক্ষার্থীদের তালিকা প্রতিদিন কেন্দ্রের কেন্দ্র সচিব সংশ্লিষ্ট বোর্ডকে অবহিত করতে হবে। তবে পরীক্ষা শুরুর 30 মিনিট পর কোনো শিক্ষার্থীর পরীক্ষার কেন্দ্রে প্রবেশ বা পরীক্ষা গ্রহণের অনুমতি প্রদান করা যাবে না। সো অবশ্যই এ বিষয়ে কেয়ারফুল থাকতে হবে। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে পরীক্ষার হলে অংশগ্রহণ করতে হবে। কেন্দ্র সচিব ব্যতীত পরীক্ষা কেন্দ্রে অন্য কেউ মোবাইল ফোন ও মোবাইল ফোনের সুবিধাসহ ঘড়ি, কলম বা অননুমোদিত ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবে না। কেন্দ্রের কেন্দ্র সচিব তোলা ছবি এবং ইন্টারনেট ব্যবহারের সুবিধাহীন একটি সাধারণ ফিচার ফোন ব্যবহার করতে পারবেন। অননুমোদিত ফোন অথবা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারকারীগণের বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। ট্রেজারি, থানা নিরাপত্তা হেফাজত হতে প্রশ্নপত্র গ্রহণ ও পরিবহন কাজে নিয়োজিত কর্মকর্তা, শিক্ষক, কর্মচারীগণ কোনো ফোন ব্যবহার করতে পারবেন না এবং প্রশ্নপত্র বহন কাজে কালো কাচযুক্ত মাইক্রোবাস বা এরূপ কোনো যানবাহন ব্যবহার করা যাবে না। প্রত্যেক কেন্দ্রের জন্য একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা কর্মকর্তা নিয়োগ দিতে হবে। ট্রেজারি থানা নিরাপত্তা হেফাজত হতে কেন্দ্রের কেন্দ্র সচিব বা তার মনোনীত উপযুক্ত প্রতিনিধি ট্যাগ অফিসার সহ প্রশ্নপত্র গ্রহণ করে পুলিশ প্রহরায় কেন্দ্রে নিয়ে যাবেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কর্মকর্তা অথবা ট্যাগ অফিসারের উপস্থিতি ব্যতীত প্রশ্নপত্র ট্রেজারি থানা নিরাপত্তা হেফাজত হতে বের করা যাবে না বা বহন করা যাবে না। ট্রেজারি থানা নিরাপত্তা হেফাজত হতে পরীক্ষার কেন্দ্রে বহুমুখী নির্বাচনী প্রশ্নসহ রচনামূলক অথবা সৃজনশীল সকল সেট প্রশ্নই নিতে হবে। প্রশ্নের সেট কোড পরীক্ষা শুরুর ২৫ মিনিট পূর্বে জানানো হবে, সে অনুযায়ী নির্ধারিত সেট কোডে পরীক্ষা গ্রহণ করতে হবে। কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, ট্যাগ অফিসার, কেন্দ্র সচিব এবং পুলিশ কর্মকর্তার উপস্থিতি ও স্বাক্ষরে নির্ধারিত সেট কোড নিশ্চিত হয়ে বিধি অনুযায়ী প্রশ্নপত্র প্যাকেট খুলতে হবে। পরীক্ষা চলাকালীন এবং পরীক্ষা অনুষ্ঠানের পূর্বে বা পরে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী ও পরীক্ষা সংশ্লিষ্ট কাজে নিয়োজিত ব্যক্তিগণ ব্যতীত অন্যদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। এ সময় পরীক্ষা কেন্দ্রে প্রবেশকারী অননুমোদিত ব্যক্তিবর্গের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। অনিবার্য কারণবশত কোনো পরীক্ষার্থী বিলম্ব করতে হলে যত মিনিট পরে পরীক্ষা শুরু হবে পরীক্ষার্থীকে সেই সময় থেকে যথারীতি প্রশ্নপত্রে উল্লেখিত নির্ধারিত সময় দিতে হবে। পরীক্ষা কেন্দ্রে ও প্রশ্ন পরিবহনে দায়িত্বপ্রাপ্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্কতার সাথে দায়িত্ব পালন করবেন। প্রশ্নপত্র ফাঁস কিংবা পরীক্ষার্থীদের নিকট উত্তর সরবরাহে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জেলা প্রশাসন কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত গুজব কিংবা কাজে তৎপর চক্রগুলোর কার্যক্রমের বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের সংশ্লিষ্ট বিভাগসমূহ নজরদারি জোরদার করবে। পরীক্ষা কেন্দ্রের আশেপাশের সকল ফটোকপি মেশিনের পরীক্ষা চলাকালীন বন্ধ থাকবে। পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে আগামী 10ই এপ্রিল 2025 তারিখ হতে 13ই মে 2025 তারিখ পর্যন্ত সব ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে। প্রত্যেক বিষয়ের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব পরীক্ষা কেন্দ্রের উত্তরপত্র নিকটস্থ ডাক বিভাগে প্রেরণের ব্যবস্থা গ্রহণ করার জন্য বোর্ডসমূহ পরীক্ষা কেন্দ্রগুলোকে নির্দেশনা প্রদান করবে। পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের আশেপাশে এলাকায় 144 ধারা জারি থাকবে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য উপাত্ত গণমাধ্যম সহ অন্যান্য মাধ্যমে উপস্থাপনের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে সভাপতি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও চেয়ারম্যান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা দায়িত্ব পালন করবেন।
শুধুমাত্র এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীদের জন্য, যারা সায়েন্স, আর্টস কিংবা কমার্স অথবা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা।
যেখানে মাত্র 100 টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ উত্তরসহ সাজেশন। মাত্র 100 টাকার এই সাজেশনে আপনি পেয়ে যাবেন সায়েন্সের 12টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, কমার্সের 12টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, আর্টসের 13টি সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ উত্তর সহ সাজেশন পেয়ে যাবেন এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের 12 থেকে 13টা সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন পেয়ে যাবেন মাত্র 100 টাকা মূল্যে এবং সাথে পাবেন ইংলিশ শর্টকাট সাজেশন এবং গণিতের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।